আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের ভাই স্বাধীন। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর পূর্বে চারটি আমল করার কথা বলেছেন। সেই চারটি কাজ হলো, এক নম্বর, চার হাজার দিনার সদকা দিয়ে ঘুমাইবে। দুই নম্বর, এক খতম কোরআন শরীফ পড়িয়া ঘুমাইবে। তিন নম্বর, জান্নাতের মূল্য দিয়া ঘুমাইবে। চার নম্বর, এক হজ আদায় করিয়া ঘুমাইবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কাজ আমার জন্য করা খুবই কঠিন, আমি কি করে এই কাজ করিতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এক নম্বর, চারবার সূরা ফাতিহা পড়িয়া ঘুমাইলে চার হাজার দিনারের সদকা সদকা করার সওয়াব তোমার আমল নামায় লিখা হইবে। দুই নম্বর, তিনবার কুলহু আল্লাহু পড়িয়া ঘুমাইলে এক খতম কোরআন পড়ার সওয়াব পাইবে। তিন নম্বর, তিনবার দরুদ শরীফ পড়িয়া ঘুমাইলে জান্নাতের মূল্য আদায় হইয়া যাইবে। চার নম্বর, দশবার আস্তাগফিরুল্লাহ পড়িয়া ঘুমাইলে উভয়ের বিবাদ মেটানোর সওয়াব পাইবে। পাঁচ নম্বর, চারবার তৃতীয় কালেমা, যেটাকে বলে হচ্ছে কালেমায়ে তামজিদ, এটি পড়িয়া ঘুমাইলে এক হজের সওয়াব পাইবে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমল করতে হবে, অবশ্যই জীবনকে পরিবর্তন করতে হবে। আমাদেরকে আমাদেরকে কোরআনকে ফলো করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুকরণ অনুসরণ করতে হবে। জীবন থেকে এমনিতেই হতাশার মেঘ কেটে যাবে, ইনশাআল্লাহ জীবন সুন্দর হবে। এবং সবসময় হালাল বস্তু পানাহার করবেন, মিথ্যা থেকে দূরে থাকবেন, অজু অবস্থায় থাকবেন, আতর ব্যবহার করবেন, মা এবং বাবাকে শ্রদ্ধা করবেন, মা বাবার অবাধ্য কখনোই হতে যাবেন না এবং নামাজ পড়তে হবে, মিথ্যা পরিহার করতে হবে। মিথ্যা সকল আমলকে ধ্বংস করে দেয়, এটি থেকে দূরে থাকতে হবে। এবং মেয়ে এবং ছেলে যার যার নিজ নিজ অবস্থানে থাকতে হবে এবং সর্ববিষয়ে সমস্ত আপনি যতগুলো কাজ করছেন সমস্ত কাজ করার পূর্বে অবশ্যই মনে রাখবেন কেউ আপনাকে দেখছেন, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে দেখছেন।
গুনাহ থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন আমাদেরকে ইনশাআল্লাহ। সেই আত্মপ্রত্যয় ব্যক্ত করে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং ভিডিওটি ফেসবুক, টুইটার, ইমোতে শেয়ার করে ছড়িয়ে দিবেন।